আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি সরাসরি এরকম ক্যামেরা আসার সুযোগ পাই না, কেননা আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি জব করি, সকালবেলা অফিসে যাই এবং রাতের বেলা চলে আসি। তো সরাসরি এরকম ফেস ক্যাম করে ভিডিও তৈরি করার সুযোগ পাই না। আপনারা চেষ্টা করবেন সরাসরি ভিডিও তৈরি করার, কেননা একটি আই কন্ট্যাক্টের বিষয় রয়েছে। তাছাড়াও যখন আপনি সরাসরি ভিডিও তৈরি করবেন তখন ইউটিউব বুঝতে পারবে যে আপনি নিজেই কন্টেন্ট তৈরি করেন এবং আপনার নিজস্ব এটা রিয়েল ইউটিউব চ্যানেল, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন পেতে অনেকটাই সহজ হয়ে যায়। তবে অনেকেই ফেস না দেখিয়েও কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। ফেস না দেখে কিভাবে ভিডিও তৈরি করতে হয় সেটি নিয়ে একটি ধারণা দেওয়া হয়েছিল পূর্বের একটি ভিডিও, আপনারা দেখলেই বুঝতে পারবেন ফেস না দেখিয়ে কিভাবে ভিডিও তৈরি করা যায়। আমি বর্তমানে সরাসরি ভিডিও তৈরি করার সুযোগ পাই না, যার ফলে আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে ভিডিও তৈরি করি এবং কন্টেন্ট তৈরি করি। বর্তমানে আমার বাইশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে এবং আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বিগত তিন থেকে চার বছর আগে ইউটিউবে এসেছি এবং তিন চার বছর কষ্ট করার পর বর্তমানে আমার সাবস্ক্রাইবার সংখ্যা বাইশ হাজার। তবে এই রেজাল্টটি কিন্তু তেমন একটা আমি ভালো মনে করি না, কারণ যারা তিন চার বছর কষ্ট করবে, নিয়মিত ভিডিও আপলোড করবে, সেক্ষেত্রে কিন্তু তারা এতদিনে আমার থেকে আরও এগিয়ে যাওয়ার কথা। আমি জব করি, যার ফলে আমি সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারি না, সময় মতো ভিডিও দিতে পারি না এবং সময় নিয়ে নিয়ে এসইও করতে পারি না, যার ফলে কিন্তু আমার ভিডিওগুলোতে তেমন কোনো ভিউ হয় না। কিভাবে এসইও করতে হয় কিংবা ভিডিও কিভাবে আপলোড করতে হয় সমস্ত বিষয় কিন্তু আমি জানি, যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। কিন্তু অনেক বিষয় জানলেও কিন্তু আমি সময়ের স্বল্পতার কারণে এই ধরনের কাজগুলো করে তারপর ভিডিও আপলোড করতে পারি না, যার ফলে আমি এতদিনেও এত সামনে এগিয়ে যেতে পারিনি। তারপরও আলহামদুলিল্লাহ আমার বর্তমানে বাইশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে এবং আমি এতদিনে ইউটিউব থেকে প্রায় নিরানব্বই হাজার টাকা পর্যন্ত ইনকাম করেছি। এবং আমি চাই যে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে করে যারা বেকার রয়েছেন কিংবা যারা স্টুডেন্ট রয়েছেন, যারা চাকরিজীবী রয়েছেন অথবা যারা গৃহিণী রয়েছেন, বাসায় বসে কিছুটা হলেও সময় পান, সেক্ষেত্রে অহেতুক আপনারা যাতে মোবাইল টেপাটিপি না করে, অহেতুক সময় নষ্ট না করে, যাতে করে কিছু একটা করতে পারেন, যাতে করে অনলাইনে আপনারা আমার মতো ইনকাম করতে পারেন, সেজন্য মূলত আমার এই ভিডিওগুলো তৈরি করা। আমার প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে থাকবেন, সবগুলো ভিডিওই কিন্তু মানুষের যাতে উপকারে আসে সে ধরনের আমি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। অহেতুক আমি ফালতু কোনো ভিডিও তৈরি করি না। যারা ইউটিউবে একদমই নতুন, ইউটিউব সম্পর্কে তেমন কোনো কিছু জানেন না, তবে শখ রয়েছে ইউটিউব থেকে ইনকাম করার, কিংবা যারা কাজের ফাঁকে ফাঁকে অনেক সময় পান, সময় ওয়েস্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমার পূর্বের অর্থাৎ শুরু থেকে ভিডিও দেখার চেষ্টা করবেন এবং আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব যাতে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনি যখন চ্যানেল ভেরিফাইড করবেন, ভেরিফাইড করার পর কোন ধরনের ভিডিও আপলোড করবেন কিংবা কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন। মূলত ভিডিও তৈরি করার আগে প্রথম যে বিষয়টি আপনার মাথায় রাখতে হবে যে আপনি একটি নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করবেন, যেই ক্যাটাগরিতে আপনি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই রয়েছে তাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকে, দেখা যায় আজকে টেকনোলজিক্যাল ভিডিও দিল, কালকে আরেক ধরনের ভিডিও দিল। এই ধরনের ভিডিওগুলো দিলে কিন্তু যখন একজন ভিউয়ার্স তার চ্যানেলে প্রবেশ করবে তখন কিন্তু সেই যেই রিলেটেড ভিডিও দেখবে সেই রিলেটেড যখন ভিডিও দেখবেন আপনার চ্যানেলগুলোতে যে আপনার চ্যানেলে মাত্র কয়েকটি ভিডিও, সেক্ষেত্রে তার ভালো না লাগলে সে কিন্তু সাবস্ক্রাইব করবে না। সো ইউটিউবের ক্ষেত্রেও কিন্তু একটি নির্দিষ্ট রুলস রয়েছে যাতে করে আপনার চ্যানেলগুলো নির্দিষ্ট ক্যাটাগরির উপর ভিত্তি করে তৈরি করা হয়। সেক্ষেত্রে কিন্তু ইউটিউবও আপনার যখন মনিটাইজেশন দিবে তার আগে আপনার চ্যানেলগুলো ভেরিফাই করার সময় আপনার চ্যানেলের ভিডিওগুলো তারা খুঁজবে, ভিডিওগুলো কোন ধরনের, কোন রিলেটেড, এই সমস্ত কিছু দেখে তারপর কিন্তু আপনাকে মনিটাইজ দিবে। সো অবশ্যই ভিডিও তৈরি করার আগে একটি নিশ সিলেক্ট করে রাখবেন যে আপনি কোন বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করবেন। দ্বিতীয়ত, আপনারা অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন যাতে করে মানুষের উপকার হয়, যাতে সামাজিকভাবে মানুষ উপকৃত হতে পারে, যাতে ব্যক্তিগতভাবে মানুষ উপকৃত হতে পারে, সে ধরনের ভিডিও তৈরি করবেন। অহেতুক পাগলামি করে টিকটক করে বা ফানি ভিডিও তৈরি করে আপনারা ভিডিও তৈরি করবেন না, তাতে করে মানুষের কোনো ধরনের কোনো উপকার হয় না। তবে যারা এ ধরনের ভালো ভিডিও তৈরি করবেন অবশ্যই আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমার যথাসাধ্য যতটুকু সম্ভব হয় আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। আপনি জাস্ট আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমি আপনারা হয়তোবা দেখেছেন যে প্রত্যেকটি কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিই, এমন কোনো কমেন্ট বাকি রাখি না যাদেরকে রিপ্লাই দেই না। যারা মূলত দেখা যায় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে প্রায় টেন পার্সেন্ট মানুষ অহেতুক না বুঝে বাজে কমেন্ট করে, আমি কিন্তু তাদেরকেও রিপ্লাই দিই, তাদেরকেও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে ভাই অহেতুক বাজে কমেন্ট করবেন না। সো সেই বিষয়টি কিন্তু অবশ্যই আপনারা জানেন, আমি কমেন্টে রিপ্লাই দিই। এছাড়াও আমার আমার ফেসবুক পেজ রয়েছে সালমান আহমেদ টেক নামে, সেখানেও আপনি চাইলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে পেজে সরাসরি মেসেজ করে জানিয়ে দিতে পারেন। দ্বিতীয়ত, ভিডিও তৈরি করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি যাতে ভালো হয় বা যাতে করে আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো হয়। আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি কিংবা আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু একজন ভিউয়ার্স যখন আসবে, যখন ভিডিও দেখবে তখন একটু ভিডিও দেখেই বিরক্ত হয়ে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি চ্যানেলটি সামনের দিকে আর গ্রো করতে পারবেন না। তাই ভিডিও তৈরি করার আগে অবশ্যই আপনারা যদি সরাসরি কথা বলেন তাহলে ভালো একটি মাইক্রোফোনের ব্যবস্থা করবেন। যদি সরাসরি ক্যামেরা আসেন সেক্ষেত্রে ভালো একটি ক্যামেরা অথবা ভালো একটি মোবাইল দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন, ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি খুব দ্রুতই গ্রো করবে। আমি মূলত ইউটিউবে যখন আসি তখন আমার পারিবারিক কারণেই হোক বা ব্যক্তিগত কারণেই হোক আমি কিন্তু ভালো কোনো মাইক্রোফোন নিতে পারিনি কিংবা ভালো কোনো স্টুডিও তৈরি করতে পারিনি, ভালোভাবে ভালো কোয়ালিটির মোবাইল ইউজ করতে পারিনি, ভালোভাবে ভিডিও তৈরি করতে পারিনি, যার ফলে কিন্তু আমার শুরুর দিকটা অনেক অনেক কঠিন ছিল এবং আমি শুরুতেই এতটা ভালো পারফরমেন্স করতে পারিনি, যার ফলে আজকে আমার এই অবস্থা। তবে আপনারা যদি মাত্র ছয় মাস কষ্ট করেন, আমার ভিডিওগুলো দেখে আমার কথা মতো চলেন, তাহলে আমি আশা করি যে আপনি ইজিলি ইউটিউবে মনিটাইজেশন পাবেন। সো আপনারা দ্বিতীয়ত এই বিষয়গুলোই মনে রাখবেন যাতে করে আপনার ভিডিওর কোয়ালিটিটি ভালো হয়। তৃতীয়ত, আপনারা এমন ভিডিও তৈরি করবেন যাতে করে মানুষের উপকার হয়, এমন কোনো ভিডিও তৈরি করবেন না যাতে করে মানুষের উপকার না হয়। হয়তো হাসাহাসি, টিকটক, হয়তো গান বাদ্য বাজনা, এগুলো কিন্তু আমি কখনোই সাপোর্ট করি না। এ ধরনের ভিডিও তৈরি করেন আমার ভিডিওগুলো দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি এ ধরনের ভিডিও তৈরি করেন আমি আপনাদেরকে কোনো ধরনের কোনো হেল্প করতে পারবো না। তাছাড়াও একটি বিষয় মাথায় রাখবেন যে মানুষ মরণশীল, একটা সময় আপনাকে আমাকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তবে আমাদের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু, আমাদের ভিডিওগুলো কিন্তু থেকে যাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন কোনো ভিডিও তৈরি করবেন না যাতে করে আমাদের পরকালের সমস্যা হয় কিংবা পরবর্তীতে আমাদের মৃত্যুর পর মানুষ আমাদেরকে গালিগালাজ করে কিংবা আমাদের নিয়ে বাজে মন্তব্য করে। ভালো কন্টেন্ট তৈরি করবেন, তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার ভিডিওগুলোতে ভালো ভালো কমেন্ট করবে, আপনার জন্য দোয়া করবে। তৃতীয়ত, আপনি যেই বিষয়ের উপর এক্সপার্ট সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন। যেমন আপনি চাইলে সামাজিক কোনো ভিডিও তৈরি করতে পারেন, সামাজিক অ্যাওয়ারনেস সম্পর্কে ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকেন, ভালো পড়াতে পারেন বা ভালো টিচার হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্কুল, কলেজ বা ভার্সিটির বিভিন্ন ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম হোক বা যে কোনো বিষয় সম্পর্কে কিন্তু আপনি শিক্ষণীয় ভিডিও তৈরি করতে পারেন, যাতে করে যারা স্টুডেন্ট রয়েছে তারা আপনার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তাছাড়াও যারা গৃহিণী রয়েছেন, যদি কেউ যদি বাসাবাড়ির ভালো কোনো কাজ জেনে থাকেন যাতে করে মানুষের সেই কাজটি খুব সহজেই করতে পারে। তাছাড়াও বাসাবাড়ির ক্ষেত্রে যারা ভালো রান্না করতে পারেন তারা চাইলে রান্না চ্যানেল খুলতে পারেন। অনেকে সেলাইয়ের কাজ পারেন, অনেক কারিগরি কাজ পারেন, অনেকের অনেক প্রতিভা রয়েছে যারা চাচ্ছেন যে সবার কাছে প্রকাশ করতে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউবই হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আপনার প্রতিভাটি আপনি প্রকাশ করতে পারেন। তাছাড়া অনেক টেকনিক্যাল কাজ অনেকেই পারেন, সেক্ষেত্রে আপনার টেকনিক্যাল কাজগুলোকে, আপনার জ্ঞানগুলোকে মানুষের মাঝে শেয়ার করতে পারেন, মানুষের কাছে আপনার জ্ঞানগুলোকে বিলিয়ে দিতে পারেন। এই জ্ঞানগুলো বিলিয়ে দেওয়ার মাধ্যমে আপনার জ্ঞানগুলো প্রসারিত হবে, তাছাড়াও আপনার জ্ঞানগুলো মানুষ পাবে, মানুষ উপকৃত হবে এবং সেই সাথে সাথে কিন্তু আপনার ইউটিউবেও ইনকাম হবে। সো দর্শক, আপনারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করবেন, ভালো ভালো কন্টেন্ট। সেক্ষেত্রে আমিও আপনাদেরকে হেল্প করব, মানুষও আপনার ভিডিওগুলো দেখে উপকৃত হবে এবং আপনার জন্য সবাই দোয়া করবে। দর্শক, আমি প্রথম যখন ভিডিও দর্শক আমি যখন প্রথম ইউটিউবে আসি তখন আমার প্রথম উদ্দেশ্য ছিল যে আমি যাতে কাজের পাশাপাশি কিছু একটা করতে পারি, আমাকে যাতে সবাই চিনে জানে, সবাই ভালোবাসে এবং আমার যতটুকু জ্ঞান রয়েছে আমি যাতে সবার মাঝে শেয়ার করতে পারি। মূলত সেই উদ্দেশ্যেই ইউটিউব চ্যানেল খুলেছি এবং আজকে বাইশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি এবং সামনে হয়তো বা আরও আমার সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে যাবে। আমি দুই হাজার তেইশ সালে মনিটাইজেশন পেয়েছি এবং আজকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর এখন পর্যন্ত আমি প্রায় নিরানব্বই হাজার টাকা পর্যন্ত ইউটিউব থেকে ইনকাম করেছি। তবে হয়তোবা আরও ভালো ইনকাম করতে পারতাম যদি আমার সময় থাকতো, যদি আমি ভালোভাবে ইউটিউব ভিডিওকে এসইও করে তারপর ভিডিও আপলোড করতে পারতাম। দর্শক, আমি যতটুকুই জানি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করব কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করতে হয়, কিভাবে একটি ভিডিওকে এসইও করতে হয় এবং কিভাবে একটি ভিডিওকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন। এ টু জেড বিস্তারিত থাকবে আমার এই ভিডিওগুলোতে। যতক্ষণ পর্যন্ত আপনি মনিটাইজেশন পাননি ততক্ষণ পর্যন্তই আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি এই বিষয়গুলো সম্পর্কে কোনো জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।